চালিয়ে গেল না, চলে গেল।
না, আমার খিদে নেই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা এখনই স্টার্ট করলাম। এখন দেখো কটা বাজে জানো? এখন বাজে সন্ধে সাড়ে সাতটা বাজে। তো এখন থেকে আজকের ব্লগটা আমি শুরু করলাম। তো ভাবছিলাম আজকে ব্লগ বানাবো না, কারণ অনেকগুলো ব্লগ জমে গেছে, তো ওই কারণে ভাবছিলাম আজকে আর ব্লগ বানাবো না, কিন্তু তাও শুরু করলাম। এই যে দেখো বড়বাবু কিন্তু এখন নিয়ে এসছে ফুচকা। এই যে দেখো ফুচকা নিয়ে এসছে। আর এখন কিন্তু আমরা বসে আছি বাবার ঘরের দোতলাতে ছাদে। আর এখানে কিন্তু মানে লাইটও ঠিকঠাক করে টাঙানো নেই, মানে লাইট নেই ভালো মতো। এই যে একটা ছোট বাল্ব আছে, তো ওই জন্যই মানে ভিডিওটা ক্লিয়ার আসছে না। তো যাই হোক, এখন নিয়ে এসছে দেখো ফুচকা, ওইগুলো খাবো এখানটায় ছাদে বসে বসে দুজন। ভাই ভাই ভাই, হ্যাঁ সেখানে ক্লাবে, সেখানে
শুধু ফুচকা দিয়ে গেল।
ভাই ফুচকা কিনে দিয়ে গেল
না, আমি কিনে এসে তার হাতে পাঠিয়ে দিলি।
ও তো ফুচকা নিয়ে এসছে। আর হ্যাঁ, আমার শ্বশুর বাড়ির জন্যও কিন্তু নিয়ে এসছে, দিয়ে এসছে, দিয়ে এসছো না? হ্যাঁ, ভাই বোনের জন্য দিয়ে এসছো বাড়িতে। তো শ্বশুর বাড়ির জন্যও কিন্তু নিয়ে এসছে, আর আমার জন্য নিয়ে এসছে। আমি খাবো, বর খাবে। ভাই খাবে না ফুচকা? হ্যাঁ ভাই ফুচকা খাবে না, আমার দুজন খাবো। মাকে ডেকেছি, মা নিচ থেকে আসছে বাটি নিয়ে, এগুলো যে ঢালবো। তো চলো কি করছি না করছি সবটাই শেয়ার করব। টক জলও কিন্তু ঢালা হয়ে গেছে, এখন খাবো। আলু মাখাও রেডি, পেঁয়াজ দিয়ে আবারও ভালো করে মাখলাম। আর এই যে দেখো এখানটায় কিন্তু ফুচকা আছে। কত টাকা ফুচকা এনেছো? এটা তিরিশ টাকা, বাড়িতে কুড়ি টাকা দিয়ে এসছো, তো এটা তিরিশ টাকা। এই যে দেখো। তো চলো এখন খাওয়া শুরু করি।
আগের ব্লগগুলো যারা যারা দেখেছো তারা তো জানোই আমাদের পাড়াতে পুজো হয়েছিল বড়দের ক্লাবে, মানে আমার বর যেই ক্লাবে আছে ওই ক্লাবে পুজো হয়েছিল। তো ওই ক্লাবে পুজো হয়ে গেছে, তিন দিন পুজো কমপ্লিট। তোমরা ব্লগগুলো দেখেছো মেবি, যারা দেখোনি তাদেরকে বলবো যাও গিয়ে দেখে এসো। তো সেখানে পুজো শেষ হওয়ার পর আজকে হচ্ছে রাতের বেলাতে ফিস্ট ছিল, মানে প্রায় অনেক বাড়িতেই ভাত বন্ধ ছিল, মানে সবাই ওইখানটায় খাওয়া দাওয়া করবে এইরকম একটা হয়েছিল। তো ভাত মাংস আরও কী কী তরকারি হয়েছিল, আমি যাইনি ওই কারণে কিন্তু আমার আর আমার বাবার জন্য নিয়ে এসেছিলো। বাবাও কিন্তু যায়নি। তো বাবা আর আমার জন্য নিয়ে এসেছিলো, সেটা ছিল রাতের ভিডিও। তো যাই হোক, প্রথমে তোমাদেরকে বলে নিই, আজকের যে তোমরা ব্লগ ভিডিওটা দেখতে পাচ্ছ এটা কিন্তু দুই দিনের ভিডিও মিশিয়ে একটা ব্লগ ভিডিও বানিয়েছি। আগের দিন রাতে যে আমি ব্লগ ভিডিওটা শুরু করেছিলাম সেটা কিন্তু আমি শেষ করতে পারিনি, কেননা খুব একটা ভিডিও শ্যুট করতে পারিনি, ওই কারণে শেষ করতে পারিনি। এটা হচ্ছে তার পরের দিনের সকালের ভিডিও। তো সকালে চান কমপ্লিট করে বাবার ঘরে পুকুরে চান করে এসে এখন দেখো বাড়িতে কিন্তু আমি পুজো করে নিচ্ছি। আর কার্তিক ঠাকুরকে যেহেতু এখানটায় রেখেছি, তো প্রতিদিন চান করে আমি কিন্তু প্রথমে পুজো করি, তারপরে বাদবাকি কাজগুলো আমি করি। তো চান করে এখন এই যে দেখো পুজো করে নিচ্ছি। আর প্রথমে কিন্তু আমি ফুল দিয়ে দেখতেই পাচ্ছ সাজিয়ে নিয়েছি, তারপরেই আমি প্রদীপ ধূপ ঘুরিয়ে নিব আর কার্তিক ঠাকুরকেও খেতে দিয়ে দিব। তো এখন এই যে দেখো পুজো প্রায় আমার শেষ, মানে শেষ বলতে আমি সিঁদুর টিপও দিয়ে দিয়েছি আর হচ্ছে ফুলও কিন্তু দিয়ে সাজিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানটা এখন কার্তিককে আমি খাইয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছ। তো আজকে কার্তিকের জন্য ফল নেই, নকুলদানা আর ছোলা ছিল, তো কাঁচা ছোলা ভেজানো ছিল, তো সেটাই খাইয়ে দিলাম কার্তিককে। তারপরে এই যে দেখো এখন আমি প্রদীপ ঘুরিয়ে নিচ্ছি আর প্রদীপ আর ধূপটা ঘুরিয়ে নিব। তারপরে এই যে দেখো বাইরে এসে এখন আমি তুলসী মঞ্চে, এটা হচ্ছে আমার শ্বশুরবাড়িতে তুলসী মঞ্চ। আর হ্যাঁ, তুলসী মঞ্চ একটা আমার শাশুড়ি মা আনবে বলেছিল, কিন্তু আনা হয়নি, কেননা আমার আমাদের নতুন বাড়িতে যখন গৃহপ্রবেশ হবে তখন কিন্তু একটা নতুন তুলসী মঞ্চ এনে প্রতিষ্ঠা করতে হবে। এখন যদি আমরা তুলসী মঞ্চ এনে প্রতিষ্ঠা করে নিই তখন কিন্তু এই তুলসী মঞ্চ প্রতিষ্ঠা করা তুলসী মঞ্চ ওইখানটায় আর প্রতিষ্ঠা হবে না। তো ওই কারণে কিন্তু আমাদের আবার তখন কিনতে লাগবে, ওই কারণে আর কেনা হলো না, যেটা আছে সেটাতেই কিন্তু এখন পুজো করা হচ্ছে। পুজো করা কমপ্লিট করে এখন চলে এসেছি বাবার ঘরে। বাবার ঘরে কিন্তু আজকে জমিনে ধান ঝাড়ানো হচ্ছে। আর এসে দেখি মা কিন্তু আলু ছাড়িয়ে মেখে ফেলেছে। আর এই যে দেখো এই শশাগুলো মা কেটে ফেলেছে, সেগুলো আমি এখন ধুয়ে দিচ্ছি। আর হচ্ছে মানে যে কাজ যে করছে জমিনে মাঠে, তো সেখানটায় পান্তা ভাত নিয়ে যাওয়া হবে। তার সঙ্গে কি কি নিয়ে যাওয়া হচ্ছে দেখো, শশা, আলু মাখা আর হচ্ছে নারকেল আর পেঁয়াজ কাটা। ব্যাস, আমার বাবার বাড়িতে জমিনে ধান ঝাড়ানো হচ্ছে। সারাদিন আমার কি কি কাজ রয়েছে বা আমি কি কি কাজ করলাম সেটাই আজকে তোমরা দেখতে পাবে এই ব্লগ ভিডিওতে। তো এই যে দেখো আমি তো মাকে ওইগুলো গুছিয়ে দিয়েছিলাম, মা কিন্তু পান্তা ভাত নিয়ে চলে গেছিলো মাঠে। তো সেখান থেকে চলে এসছে, সবাই পান্তা ভাত খেয়ে নিয়েছে। মা এখন রান্না করবে, ওই কারণে বাড়ি চলে এসছে। আর এই বাসনগুলো নিয়ে গেছিলো ওইখানটায় সবাই যে পান্তা ভাত খেয়েছিল সেখানে তো ধুয়ে দিয়েছে, তারপরেও নিয়ে আসতে আমি আবারও ভালো করে সাবান দিয়ে ধুয়ে দিচ্ছি। আর মা এই যে দেখো হাঁড়িটা ধুয়ে নিল। এখন কিন্তু মা রান্না করবে, রান্না বসাবে। আর আমি একটু টুকটাক মাকে সমস্ত কিছু গুছিয়ে দিব, মাই কিন্তু রান্না করবে, কারণ উনানে রান্না করতে না আমার ভীষণ পরিমাণে গরম লাগে। আজ এখন যেহেতু প্রচুর পরিমাণে গরম, তো ওই কারণে মা বললো আমি রান্না করে ফেলবো, তুই সবজি টবজি একটুখানি কেটে দিবি। তো এখন এই যে দেখো আমি কিন্তু বাসনগুলো ভালো করে সবগুলো সাবান দিয়ে মেজে দিচ্ছি, কারণ ওই মাঠে একটা পুকুর আছে ওইখানে ধুয়ে দিয়েছে, কিন্তু ওইখানে তো আর সাবান দিয়ে ধোয়নি, তো ওই কারণে কিন্তু আমি ভালো করে আবার সাবান দিয়ে ধুয়ে দিলাম দ্বিতীয়বার। মা এখন রান্না করবে বলে এই যে দেখো হাঁড়ি টাড়ি বসিয়ে দিয়েছে, আর আমি সবজি টবজি কেটে রেডি করে দিয়েছি।
তো চলো, অনেকেই জিজ্ঞাসা করো যে আমার বাড়ি কোথায়, আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি কোথায়, অনেকেই জিজ্ঞাসা করো। আমি অনেকবার বলেছি ভিডিওতে, তাও হয়তো তোমরা দেখোনি, ওই কারণে জিজ্ঞাসা করো। তো চলো আমি আবারও একবার বলে দিচ্ছি আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলায় কাঁথিতে, প্রপার কাঁথিতে নয়, কাঁথি থেকে বাহিরে বলে একটা জায়গা রয়েছে, ওইখানটাই হচ্ছে আমার বাবার বাড়ি বা শ্বশুর বাড়ি এক জায়গাতে। তো বলে দিলাম। তো যাই হোক, যারা যারা জানোনি আর যারা যারা আমার বাড়ির পাশাপাশি আছো বা কাঁথিতে বাড়ি, তারা অবশ্যই আমার ভিডিওতে কিন্তু কমেন্ট করে জানাবে যে কাঁথি থেকে তোমরা যে ভিডিও দেখছো বা কিছু, বা বাহিরেতে যদি কেউ থেকে থাকো আমার ভিডিও দেখো, তারা অবশ্যই আমার ভিডিওতে কিন্তু একটা কমেন্ট করে জানাবে, তাহলে আমার বেশ ভালো লাগবে যে আমার বাড়ির পাশাপাশিও অনেকে ভিডিও দেখে, তাহলে আমার বেশ ভালো লাগবে।
তুমি জানো তুমি জানো
হাই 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 হাই, এটা কি মাছ বড়বা?
তাহলে
হাই হাই,
চীনাপুরি ওটা উঠছে, চীনাপুরি।
সে সে কালো মাছটাও উঠছে দেখো বড়বা। হ্যাঁ, সেটা পাইয়া লাগো ধরে বসে ধর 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 সর সর সর।
হ্যাঁ
ওইটাই তো আগে খাইলা।
ধর ধর চালিয়ে গেল না,
হ্যাঁ, চীনাপুরটা নিলে
হ্যাঁ,
চলে গেল।
এটা তো কাতলা গো বড়বা।
কাতলা থাকে,
ওটা কাতলা এরকম কালার কেন?
সে বিভিন্ন কালার হয়।
এটা চিনাপুটি বাইরে আছে বড়বা। সরস, চলি চলি চলি,
মেচরা বড় এটা লিয়ে
লম্বাই কর, সেরকম না। হ্যাঁ সেরকম। সে উপরে ধরছো কেন? নিচে তো ধরবো। কাতলা ছাড় দে, কাতলা ছাড় দে বাবা। এটা কাতলা দেখি ভাই, আমি তো ভাবছি এটা ইয়ে মাছ। কি মাছ কত বড় মা?
কাল কমসা চোখে ঠিক দিবে তো। এটা ফেল দিব নি, ফেল দিব,
হ্যাঁ এটা ফেলবা। এটা বড় ভাই এরকম রং হয়েছে কেন গা? সাদা রং হয়নি?
তো ওইদিকে রান্না বসিয়ে দিয়েছে, কিন্তু মাছ ছিল না, বাদবাকি যে তরকারিগুলো হবে ওইগুলো কিন্তু মা এখন করতে শুরু করে দিয়েছিল।
বন্ধ করে দিলি।
তারপরে এই যে দেখো আমি বড়শি নিয়ে বসছিলাম, কারণ আমি বড়শিতে মাছ ধরতে ভালোবাসি, ওই কারণে বড়শি নিয়ে ঢং মারতে বসে পড়েছিলাম, কিন্তু বড়শিতে তো একটাও মাছ ধরতে পারিনি। এখন আমার জেঠু এসে জাল ফেলে মাছ ধরে দিয়েছে। তো এখন চলো দুপুরে রান্না বান্না কিন্তু হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছ শাক ভাজা, এটা কিন্তু আমার শাশুড়ি মা নিয়ে এসেছে আমার জন্য, আমি খেতে ভালোবাসি ওই কারণে। আর এখানটায় দেখো আলু দিয়ে মাছের ঝোল হয়েছে, মাছগুলোকে এখানটায় বের করে রাখা হয়েছে, ভেঙে যাবে ওই কারণে সবাইকে দিতে একটা করে সুবিধা হবে, ওই কারণে আলাদা করে বের করে রেখেছি। এখানটায় দেখো পটল ভাজা হয়েছে, আর কি হয়েছে চলো দেখাই, মাছের ডিমের চাটনি। এই যে দেখো এইগুলো হচ্ছে আমার বাবার বাড়িতে হয়েছে, শাশুড়ি মা শুধু নিয়ে এসেছে কিন্তু শাক ভাজা। আরও হ্যাঁ আরও একটা কি তরকারি হয়েছে চলো দেখাই। এই যে দেখো এটা হচ্ছে একটা শাকের কি চচ্চড়ি বানিয়েছে মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে কি একটা শাকের চচ্চড়ি, তো আমি ভুলে গেছি এখন। তো এই যে দেখো সবাই মিলে কিন্তু এখন বসে পড়েছি খেতে।
বৃষ্টি চালাইলাম, বৃষ্টি চালাইলাম তারপর করে না নাচি না জোর বৃষ্টি হয়ে।
ওই তুই খাইলে?
না, আমার খিদে নাই।
শাশুড়ি মা আমার জন্য নিয়ে এসেছিলো শাক ভাজা, আর আমি টেনে জোর করে আমার পাশে বসিয়ে নিয়েছিলাম খেতে। তো শাশুড়ি মা আর আমি দুজন বসে খাচ্ছিলাম, দেখতেই পেলে। তো এটা হচ্ছে রাতের ভিডিও, বাকি ভিডিও আর শ্যুট করা হয়নি। রাতে এই যে দেখো বাবা নিয়ে এলো কিন্তু মিষ্টি, কোনো একটা দোকানে কি বলে হালখাতা না কি ছিল, মানে আঁকড়ি না কি বলে আমাদের এদিকে। তো যাই হোক মা বাবা মিষ্টি নিয়ে এলো। আর আজকে রাতে কিন্তু মা বানিয়েছে পরোটা, আলু ভাজা, আর হচ্ছে রাতে হচ্ছে এটাই, আর মিষ্টি নিয়ে এলো, ব্যাস এইগুলো। আর এই যে দেখো এক দাদা ভাইদের বাড়ি থেকে শাক ভাজা, শাকের একটা কি তরকারি দিয়ে গেল, কারণ আমি শাকটা খেতে ভালোবাসি ওই জন্যই দিয়ে গেছে।
একটা
এই যে দেখো এটাও বসে কিন্তু খাচ্ছি। চলো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।